আজ চলে আসলাম আপনাদের সাথে একটি আমাদের ট্রাভেল মানে ঘোরাঘুরির ব্লগ ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি দেখে আপনাদের মন্তব্যটি জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে দুপুরবেলা রওনা দিয়েছিলাম, একদম ভর দুপুরবেলা, দেখা গেছে বারোটা বা সাড়ে বারোটার দিকে এরকম। তো তখন খুব রোদ ছিল। এই যে দেখেন আমরা সবাই যাচ্ছি। তো আমার ছেলে হচ্ছে প্রথমে সানগ্লাস পরতে ভুলে গিয়েছিল, এখন আবার পরে নিয়েছে। তো এই পাশের ভিউগুলো খুব সুন্দর ছিল। এখন হচ্ছে বর্ষাকাল চলছে, তাই দেখেন বর্ষার পানি খুব কি সুন্দর আর কি। আর হচ্ছে এই যে জেলের মাছ ধরার জন্য জাল পেতে রেখেছে। তো আমরা আমাদের স্থানে চলে এসেছি। এখন হচ্ছে এখান দিয়ে যাওয়ার জন্য আমাদের একটি ট্রলার বা নৌকা পার হতে হবে। তো আগে এখানে একটা ব্রিজ ছিল, এখন ব্রিজটি হচ্ছে ভাঙার কারণে ব্রিজটি এখনও ঠিক হয়নি। এই জন্য এপারের মানুষ ওপার ট্রলার দিয়ে যায়, আবার ওপারের মানুষ এপার ট্রলার দিয়ে যাওয়া আসা করে। তো যেহেতু ভর দুপুর অনেক রোদ ছিল, এজন্য আমরা একটু পাশে গাছের নিচে ছায়ায় দাঁড়িয়েছিলাম। এই যে আমার ছেলে এবং পাশে একটি খুব সুন্দর কিউট ছাগল। যাই হোক, এই যে আমার মেয়ে দাঁড়িয়েছে, সবাই আমরা দাঁড়িয়ে আছি ট্রলারের জন্য, ওপার থেকে এপার আসবে। তো ফাইনালি আমরা ট্রলারে উঠে তারপর চলে আসি modern fantasy kingdom and mini চিড়িয়াখানায়। তো এই যে আমার মেয়ে আর ছেলে খুবই খুশি। দেখুন আমার মেয়ে প্রথমেই তার ফুলগুলো ভালো লেগেছে, এজন্য সে ফুলগুলো আমাকে দেখাচ্ছে। এই যে কি সুন্দর একটা ফুল, আসলে ভালো লাগার মতো। তো সে খুবই খুশি, এজন্য দেখেন তার তার মুখ দেখে বোঝা যাচ্ছে, আপনারা সবাই বুঝতে পারছেন। তো চলেন আমরা এটার ভিতরে যাই এবং গিয়ে দেখি নতুন নতুন কি। আমি এসেছিলাম আরও এক থেকে দুই এক দেড় বছর আগে। তো এখন এখন আবার হচ্ছে নতুন অনেক কিছুই আর কি যোগ হয়েছে, অনেক কিছু দেখার বাকি আছে। তো চলুন যাই। আর আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে প্রথম গেট ঢোকার। তো পুরো ব্লগ ভিডিওটি দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে হচ্ছে আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছি, আমার মেয়ে হচ্ছে ভিডিও করে দিচ্ছে যে আম্মু তুমি আসো আমি ভিডিও করে দেই। তো চারপাশের পরিবেশটাও খুব সুন্দর ছিল। তো প্রথমে হচ্ছে বাচ্চাদের রাইডে ওঠা ওঠার কথা। তো আমরা হচ্ছে প্রথমে একটু গাছপালা, তারপর হচ্ছে অন্যরকম একটু ভিউ, এই যে ভিউগুলো আমরা ভিডিও করে নিচ্ছিলাম। তো এগুলো ভিডিও করতে করতে হচ্ছে এই যে দেখেন এটা কি পাখি বা এটা কি আমি ঠিক নাম জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্টে বলে দিবেন। আর এই হচ্ছে একটা জাম্বুরা, কি সুন্দর দেখেন। তো এখানে চলে আসলাম চিড়িয়াখানার ভিতরে। এখানে নানান রকমের রাইড আছে। এখানে আজকে হচ্ছে শুক্রবার, বিশেষ করে শুক্রবার দিন হচ্ছে এখানে মানুষ জমজমাট বেশি হয় এবং রাইডগুলা চলতে থাকে। তাই আজ হচ্ছে একটু নিরিবিলি পরিবেশ, তো এক হিসেবে ভালোই হয়েছে, আমরা একটু নিরিবিলি ঘোরাফেরা করতে পেরেছি। কিন্তু সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে খুব ভর দুপুরে আমরা চলে এসেছি। এই যে দেখুন আমার ছেলে প্রথমেই এসে আমার ভাই আর ছেলে রাইডে উঠে গেছে। আর এইদিকে আমার মেয়ে হাঁটতে হাঁটতে মানে দুপুরবেলা সে এসে বসে বসে ক্লান্ত হয়ে গেছে। তো এই যে দেখেন জবা ফুলগুলো খুব সুন্দর, তাই না? তো এখানে হচ্ছে নানান রকমের ফুল গাছ আছে, তারপর ফল গাছ আছে, নারকেল গাছ আছে, তারপর দেখার মতো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো যারা শরীয়তপুর জেলার মধ্যে আছেন, নড়িয়া হচ্ছে এই ফ্যান্টাসি কিংডম অ্যান্ড চিড়িয়াখানায় আসেননি এখনো পর্যন্ত, তারা এসে ঘুরে যাবেন এবং আপনাদের আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের কাছেও ভালো লেগেছে। আমরা এর আগেও কয়েকবার গিয়েছি, তো আজ আবার গেলাম। হচ্ছে বাচ্চারা ঘুরতে চায়, এই জন্য বাচ্চাদের নিয়ে একটু মাঝে মাঝে অবশ্য তাদের সময় দিতে হয়। এই যে দেখেন এই রাইডগুলো আজকে বন্ধ, শুক্রবার থাকলে হচ্ছে পুরো ভরপুর মানুষ থাকতো আর কি। তো আমরা অফ ডেতে চলে এসেছি। যাই হোক, নিরিবিলি পরিবেশ একটু ঘুরে যাই বাচ্চাদের নিয়ে। তো এখানে হচ্ছে ওরা কিছুটা ক্লান্ত হয়েছে ঘুরে, তারপরেও আবার ঘুরবে। তো এখানে এই যে আমার ছেলে দেখছে না, কথাই শুনতে চাচ্ছে না, সে হচ্ছে হাঁটবে, পুরোটা রাস্তা হাঁটবে। তো পার্কটা কিন্তু বিশাল বড় একটা পার্ক হচ্ছে। আমার কাছে যদি ড্রোন থাকতো তাহলে আমি আপনাদের কাছে আপনাদের কাছে শেয়ার করতে পারতাম এই জিনিসটা, কিন্তু আমি তো ফোন দিয়ে ভিডিও করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কয়েকটি বোর্ড আছে। তো হচ্ছে দুপুরবেলা যেহেতু প্রচণ্ড রোদ ছিল, তো তারপরে হচ্ছে আমার ছোট ভাই এবং আমার মেয়ে তারা এই বোর্ডে উঠবে এবং তারা হচ্ছে বোর্ডে উঠে এই থেকে ওই মাথা যাবে, পা দিয়ে যে পা দিয়ে চালে চালে যাচ্ছে। আসলে এখানে এরকম রোদ ছিল যা বলার মতো না। তারপর আমি এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি, এজন্য আমি চলে এসেছিলাম। আর হচ্ছে আমি এখানে যেই কাকুটা থাকে আমি তাকে বলছিলাম যে কাকু আপনি কি আমাকে দুটি ফুলের চারা দিতে পারেন? তো সে বলল না, দেওয়া যাবে না, এটা এখানে নিয়ম নেই। তো এজন্য আর আমি আনি নেই। তো আমার ছেলে হচ্ছে এই যে আমার পিচ্চিটা হচ্ছে দৌড়ে দৌড়ে হচ্ছে চাচ্ছে তার মামা এবং বোন যেখানে গেছে বোট দিয়ে সেটা দেখার জন্য। ওই যে দেখেন একা একাই সে কি সাহস রে বাবা, ব্রিজে উঠে গেছে। তো সে এসে এখন আমাকে বলছিল যে আম্মু তুমি কি ভুলে গেছো বোর্ডে ওঠার কথা? তো ওই সময় সে বোর্ডে উঠতে চাইছিল, কিন্তু প্রচণ্ড রোদ এবং হচ্ছে পানি, যার যেহেতু সাঁতার জানে না ছোটো, ওরাও অবশ্য জানে না, তারপর ও যেহেতু ছোটো এজন্য আমি ওকে উঠতে বারণ করছি, বলছি আমরা পরে উঠবো। তো এজন্য বলতেছিল যে তুমি উঠবা না? আমি বলছি হ্যাঁ উঠবো। তো এর মাঝে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে এসেছিলাম, ওরা হচ্ছে ঘোরাঘুরি করছে, তো আমি প্রচণ্ড রোদ এই কারণে আমি এদিকে চলে এসেছি। তো যাই হোক, আপনাদের সাথে আমি ভিডিওটি শেয়ার করলাম, কিন্তু ভিডিওটি খুবই বড় হওয়ার কারণে আমি খুবই দুঃখিত। আসলে ট্রাভেলস ভিডিও যেহেতু ঘোরাঘুরির, তো ভিডিও তো একটু বড় হবেই বলেন। তো যাই হোক, আপনারা ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তারা আপনারা মন্তব্য করে জানাবেন। তো এখানে হচ্ছে বড় একটা ব্রিজ আছে, ব্রিজ হচ্ছে একটা না, এখানে চারোদিকেই ঘোরাঘুরি আর কি ব্রিজ, তারপর ছোট ছোট ঘরের মতো আছে। তো আমরা সেখানে উঠে বসে ছবি তুলছিলাম, আমি আমার ছেলে মেয়ে তুলে দিচ্ছিল। আর এইখানে হচ্ছে বড় একটা ব্রিজ, এখানে আমার ছেলে দেখেন ভয় পাচ্ছিল, উঠতে চাচ্ছিল না, তো আমার হাত ধরে ধরে ছিল, আমিও ওর হাত ধরে ধরে দাঁড়িয়েছিলাম আর হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম। দেখুন আমার ছেলে খুব ভয়, এই জন্য সে ওটা ধরেই বসে আছে, সে ছাড়ছে না। আসলে ব্রিজটা খুবই উঁচু, এখান থেকে এই যে পুরো রাইডগুলো দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে চারোদিকে যে একটা সুন্দর ভিউ, আসলে এখানে না আসলে বোঝা যাবে না। তো যারা যারা মিস করছেন, যারা যারা হচ্ছে শরীয়তপুর জেলার মধ্যে আছেন তারা তারা চলে আসবেন। তো যাই হোক, এই যে এখানে দেখেন পাশে একটা হচ্ছে ড্রাম, এটাকে কি বল, ড্রাম নদী যাই হোক বা ড্রাম বিল।
এই যে আমার মেয়ে আর ছেলে হচ্ছে হাঁটছে। আর এটা হচ্ছে এই যে ড্রাম ব্রিজ, এখানে হচ্ছে ভাসমান ব্রিজ, এটা ড্রাম দিয়ে নিচে তারপর হচ্ছে এই যে ব্রিজগুলো করা হয়েছে এবং ছোট ছোট ঘরের মতো করা হয়েছে। তো এটা হচ্ছে কাছে না আসলে বোঝা যায় না। যাই হোক, আমরা আরেকটি হচ্ছে রাইডের ভিতরে চলে আসলাম। এখানে হচ্ছে একশো টাকা করে নেয় আর প্রতিটা ইয়েতে পঞ্চাশ টাকা করে। যাই হোক, আমরা চলে এসেছি। এখন দেখেন এই যে গ্রামীণ কি সুন্দর সৌন্দর্য, আমাদের হচ্ছে গ্রামীণ যেমন আমরা আমাদের মা চাচিরা যেমন ওই যে ঘুড়ি করতো, তো এরকম একটা দৃশ্য। আর এই যে দেখুন সাথেই আছে খুব সুন্দর একটা ঝর্ণা, কলস থেকে ঝর্ণা পড়ছে। তো এখানের ভিউটাও খুব অসাধারণ। কিন্তু আরেকটু ধামাকা আছে আপনাদের জন্য। ভিতরে খুবই এই যে দেখতে পাচ্ছেন গেট, এটার ভিতরেই হচ্ছে পাহাড়ের মতো সৌন্দর্য। দেখুন মাঝে মাঝে পাহাড়, আবার হচ্ছে মাঝে মাঝে ছোট ছোট এই যে বাড়ি, এগুলা হচ্ছে বাইরের ক্যাটাগরির মতো আমার কাছে মনে হলো। যাই হোক, এই যে মাঝখানে একটা নদী, চারোদিকে হচ্ছে এই যে পাহাড়ের মতো, তো মাঝখানে একটা শাপলাও আছে। তো এখানকারটা এখানকার দৃশ্যটাও আমার খুব ভালো লেগেছে। এই যে দেখেন পানিতে আর কি নামার জন্য একটা গেট দেওয়া হয়েছে, কিন্তু এদিক দিয়ে কেউ নামে না, গেটটা লাগানো। তো অবশেষে আমরা ওখান থেকে চলে এসেছি। তো বাচ্চারা ঘুরতে যেয়ে খুবই আর কি খুশি হয়েছে এবং আনন্দিত হয়েছে। তো আমাদের প্রত্যেকেরই উচিত বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের হচ্ছে খুশি করা বা কোথাও মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাওয়া। সবসময় এক এক পরিবেশে থাকতে থাকতে বাচ্চারা হচ্ছে অন্যরকম একটা ফিল করে। তো যাই হোক, আজকে এজন্য চলে এসেছিলাম। তো ভিডিও শেষ হচ্ছে, আপনাদের সাথে হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।